আসসালামু আলাইকুম। আজকে সপরিবারে চলে আসছি ভোরের সরিষা ক্ষেত দেখার জন্য। প্রত্যেকটি সরিষা ফুলের উপর শিশির বিন্দুরা কিভাবে জমে থাকে সেটা দেখানোর জন্য আমি সবার আগে আছি। এই যে সবাই পিছনে আছে সবাই, ঠিক আছে। এই সামনে আমাদের এই সরিষা ক্ষেতটার ফুলগুলি সব ঝরে গেছে, একদম সরিষাগুলিও পরিপক্ক হয়ে যাবে এই অবস্থায় আছে। সামনে নতুন বোনা ক্ষেত আছে, সে ক্ষেতে যাব। বাচ্চারা তো খুবই এক্সাইটেড সকালবেলা আসতে পেরে। এর আগে বিকেলবেলা আসতাম, এখন আজকে সকালবেলা চলে আসলাম। দেখেন চারদিকে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না তেমন।
ওরে বাবা,
ওই যে সামনে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে,
বাবা তারা অনেক দূরে যাই দেখি পাথর আছে নাকি।
ছোট ছোট পাখির ডাক শোনা যাচ্ছে। আর আমরা সরিষা ক্ষেতের কাছাকাছি চলে এসেছি। খুবই ভালো লাগছে আজকে। আমাদের এই ভিডিওগুলি আপনারা পাবেন বিডি মোশন ওয়ালে, আর পাবেন ঘরোয়া রান্না একটা ছবি আছে সেখানে। এই হচ্ছে সরিষা ক্ষেত, ভোরের শিশিরে মাখা।
আরে না, এই যে এই যে কদম।
এই যে ছোট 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 বাবুরা সব হাজির। ওদিকে আমার ওয়াইফকে দেখছি মোবাইলের লাইট জ্বালিয়ে রাখছে, তার অবস্থা কি কুয়াশায় কি জানো আল্লাহ জানে।
না না ভিডিও।
ও সে ভিডিও করছে। এখন
ওয়াও, এটা আমার জন্য।
আমরা ওই সরিষা ক্ষেতটার কাছে যাব। ওই পাশাপাশি দুইটা ক্ষেত কালকে দেখিয়েছিলাম আপনাদেরকে। একটা সরিষা ক্ষেতে হলো ফলন শেষ পর্যায়ে আছে, আর ওইটা কেবল বড় হয়ে উঠছে, ওখানে আমি যেতে চাই। হুম, এই সরিষা ক্ষেতটা সবচেয়ে সুন্দর।
আমি আমার বাবার লাগে না।
হ্যাঁ, আমার ছোট ছেলে চলে আসছে, আমার ছোট ছেলে চলে আসছে, আমি বাবার সাথে যাই।
আমার
এই হচ্ছে আমাদের পরবর্তী ক্ষেতটা, এখানে কেবল ফুলগুলি বড় হয়ে উঠেছে।
ওরে ফুল! বাবা, এদিক দিয়ে কি আমাদের যাওয়া যাবে?
না,
কে?
এখন আমরা একটু ভিডিও করব।